আমার ভাইরা, এই হাদিস থেকে আমরা কি শিক্ষা নিলাম? এমন একজন নেতা নির্বাচিত করতে হবে যার দ্বারা যে ভালো কাজের সঙ্গে সংক্ষিপ্ত থাকবে, ঠিক না বেঠিক? যে হবে নামাজি, যে কোরআনওয়ালা, যে তাহাজ্জুদ গুজারি হবে, আল্লাহওয়ালা হবে। যে আল্লাহরে ভালোবাসে না সে আপনারে কেমনে ভালোবাসতে পারে? তাহলে আমাদের লাভ হলো না লস হলো? কোরআনের পক্ষে থাকাতে। আরো কিছু মানুষ আছে যে চাই না ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র গঠন হোক, এটা অনেকে চাই না, ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধু, আরেকটি আপনাদেরকে কথা বলতে চাই আমি। আল্লাহর নবীর হাদিস পাশাপাশি আল কোরআন, এই দুইটা আমরা কি গবেষণা করব সকালে? সকলে কি গবেষণা করব? আমরা কি পড়ব ইনশাআল্লাহ? সবাই রাজি? আমরা যদি গবেষণা করি, কোরআনের পক্ষে যদি চলে আসি, তাহলে আমাদের লাভ কি হবে সামনে আপনাদেরকে শোনাচ্ছি। শোনাবো না শেষ করে দেব? সহিহুল মুসলিম শরীফ থেকে আর একটা হাদিস শোনায় দিই। আল্লাহর নবী, বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন একজন মুসলমান নেতা ছিলেন যে অন্য অন্য যারা মুহাদ্দিস ইকরাম তারাও এই কথা বলেছেন যে উমরের মতো বীর পৃথিবীর জামিনে যুগে যুগে দরকার, ঠিক না বেঠিক? উমরের মতো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীর যুগে যুগে যদি আসতো, পৃথিবীর মধ্যে কোনো কাফের বেঈমানেরা মুসলমানদের উপর নির্যাতন করতে পারত না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী, একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় একটা ঘর থেকে একটা আওয়াজ আসে, একজন মহিলা গান গায়। সহিহুল মুসলিম শরীফের হাদিস। কি গান গায়? বলে, বন্ধু তুমি কি শুনতে কি পাও? এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে, যেহেতু তার রাগ বেশি, ঘরের মধ্যে প্রবেশ করলেন। এমন সময় মহিলা কে বলে, ও মহিলা, তুমি আমার রাষ্ট্রের মধ্যে গান বলো, তোমার এত বড় সাহস, তোমার এত বড় সাহস, তুমি আমার রাষ্ট্রের মধ্যে বসবাস করার গান বলো। এমন সময় ওই মহিলা বলে, হযরত ওমর, আমি ভুল করেছি একটা, আর তুমি উমর ভুল করেছো তিনটা। কয়টা ভুল করছো তোমরা? তিনটা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে গেল, তিনার সম্পূর্ণ রাগ পাওয়ার দমন হয়ে গেল। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, আগামীকালকে সকালে বিচার হবে। পরের দিন সকালবেলা ও মহিলা যখন এসেছে, তখন বলছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিচ্ছে, মা, কত সুন্দর ভাষা, ঠিক না বেঠি? মাকে যদি ডাক দেওয়া হয় মহিলাদেরকে, তাদের অন্তরটা নরম হয়ে যায়।
এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মায়াবী কণ্ঠে ডাক দিলেন আর বললেন, আমি ভুল করেছি, রাগের মাথায় আমি ঢুকে পড়েছি। এমন সময় ওই মহিলাকে বললেন, তুমি আমারে মাফ করে দাও। এমন সময় ওই মহিলা বলল, আলহামদুলিল্লাহ। জোরে কোন আলহামদুলিল্লাহ। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও মা, আমি কি কি তিনটা ভুল করেছি একটু বলো বলো বলো। এ মহিলা বলে, এক নম্বর আপনি ভুল করেছেন, সালাম দেন নাই, আসসালামু ক্বাবলাল কালাম, সালামটা আপনার মিস্টেক হয়েছে। দুই নম্বর হচ্ছে, দুই নম্বর আপনি অপরাধ করেছেন, সেটা হচ্ছে আপনি অনুমতি ছাড়া বাড়িতে প্রবেশ করেছেন। তিন নম্বর হচ্ছে হযরত ওমর, তিন নম্বর আপনার ভুল হচ্ছে একজন পুরুষ আর একজন নারীর সামনে যেতে গেলে পর্দা পশিদা মেনে যেতে হবে, ঠিক না বেঠিক? ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝবেন। এমন সময় হযরত ওমর কেমন একজন সাহাবী, কেমন তিনি রাষ্ট্রপতি, কেমন তুমি প্রধানমন্ত্রী, তিনি বললেন, আমি যা মাইনা পাই, যা বেতন পাই, আমি এই রাষ্ট্রের যা বেতন পাই তার 50% অর্ধেক বেতন ও মা আমি তোমারে হাদিয়া দিয়ে দিলাম। কারণটা হচ্ছে তুমি আমারে মাফ করে দিয়েছো তাই। ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝবেন, আল্লাহর নবী সাহাবী হযরত ওমরের অন্তরটা কি জন্য নরম হয়েছিল? কারণটা হচ্ছে মহিলা বলেছিল, ওমর, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। সকলের বিচার একদিন হবেই, ঠিক না বেঠিক? সকলের বিচার একদিন হবেই, কেউ পালাতে পারবে না। একজন ইমানদার যদি শাসক হতো, একজন ইমানদার যদি নেতা হতো, কি সমাজের মধ্যে শান্তি আসতো, ভালো করে বুঝবেন। আল্লাহর বান্দারা ভালো করে বুঝবেন। এরপরে বিস্তারিত যাব, আগে হাদিসটা বর্ণনা করি। সহিহুল মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার অফিসের মধ্যে বসে আছেন রাজভবনে। এমন সময় একজন সাহাবী আসলেন, সেই রাষ্ট্রের একজন মন্ত্রী মন্ত্রী মন্ত্রী। তিনি কে? তিনি কে? আল্লাহর নবী সাহাবীদের মধ্যে মূল সাহাবী হচ্ছে চারজন। কয়জন? একটু জোরে বলবেন কয়জন? এক নম্বরটা বলতে পারবেন কি? এক নম্বর সাহাবীর নাম হযরত আবু বকর। সকলে বলেন হযরত আবু। দুই নম্বর খলিফা হচ্ছে হযরত উমর। তিন নম্বর খলিফা হচ্ছে হযরত উসমান। চার নম্বরটার নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজন সাহাবী, বড় বড় সাহাবী, শুধু বড় বড় নয়, পৃথিবীর জমিনে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ঠিক না বেঠিক?
আল্লাহর নবী সাহাবী হযরত ওমর যেদিনকার জান্নাতের সুসংবাদ পেলেন, আল্লাহর নবী বললেন তুমি জান্নাতি। আল্লাহু আকবার। তিনি আরো যে কাঁদেন কাঁদেন কাঁদেন। একজন সাহাবী বললেন আপনি কাঁদেন কেন, আপনি তো জান্নাতের সুসংবাদ পেয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর নবী সাহাবীরে, আল্লাহর নবী বিশ্ব নবী ঘোষণা দিয়েছেন আমার জান্নাতি হিসেবে। যে আল্লাহ জান্নাত দিতে পারে সে আল্লাহ জাহান্নামেও দিতে পারে, ঠিক না বেঠি? আল্লাহর নবী সাহাবী হযরত ওমর রাজদরবারে বসে আছেন অফিসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ঠিক আছে আপনি আসেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করলেন। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী ভাই, ও আলী ভাই, আপনি কি জন্যে আমার কাছে এসেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর ভাই, আমি এই জন্যে আসলাম, আপনার কাছে আসলাম, কারণটা হচ্ছে আমি আমার ফ্যামিলি নিয়ে একটা সমস্যা, তার সমাধানের জন্য আপনার কাছে আমি আসলাম। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। কি আশ্চর্য ব্যবহার, কি আশ্চর্য ব্যবহার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে যে বাতিটা জ্বলতেছিল নিভায় দিলেন, বন্ধ করে দিলেন, ঘরটা অন্ধকার হয়ে গেল। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর ভাই, ঘরের মধ্যে বাড়ির মধ্যে কোনো যদি মেহমান আসে, আমরা কি করি? আলো বাড়াই না নিভায় দিই? এসে জোরে কন, জোরে কন, জোরে কন। আমরা আলো বাড়ায়া দিই, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বরঞ্চ কি করলেন? আলোটা নিভায়া দিলেন। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আলী, ওমর ভাই, আপনি কি জন্যে বাতিটা নিভায়া দিলেন? একটু ভালো করে বলুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আপনি আমারে অসম্মান করলেন, আমি এই রাষ্ট্রের একজন মন্ত্রী। এমন সময় আল্লাহর নবী সাহাবী হযরত ওমর বলেন, আলী ভাই, আমি দুনিয়াতে কেউ যদি অপমান হয় আমার দেখার সময় নাই, আল্লাহর জন্য যদি অপমান হয়, আল্লাহর জন্য কেউ যদি খুশি হয় সেই জন্যে আমি ওমর খুশি, আল্লাহর জন্য কেউ যদি অখুশি হয় তাও আমি ওমর খুশি, ঠিক না বেঠি? এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বুঝলাম না, বুঝলাম না, বুঝলাম না। জি, আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ। প্রশাসনের ভাইয়ের আওয়াজ শুনে তিনারা ধন্যবাদ দিলেন আপনাদেরকে, খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝবেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর নবী সাহাবী আলী, এই রাষ্ট্রের মধ্যে যে আমাদের রাজ দরবারে যে বাতি জ্বলে, বাতি জ্বলে যে মেহমানদারি করা হয়, এইটা এই বাতির যে তেলটা আসে, এটা আমার রাষ্ট্রে যত জনগণ আছে সমস্ত জনগণের টাকা দিয়ে, ঠিক না বেটি? সকলের ট্যাক্সের টাকা। কার টাকা? সকলের ট্যাক্সের টাকা, জনগণের টাকা। এই জনগণের টাকা নিয়ে আমি ব্যক্তিগত কাজে যদি ব্যয় করি, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ যদি বলে, ওমর তুমি আত্মীয়তার খাতিরে তোমার রাষ্ট্রের মন্ত্রীর সম্পর্কের কারণে তুমি তার ব্যক্তিগত কাজে তুমি বাতি জ্বালাইছো, এই জন্য তোমার দিলাম জাহান্নাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন। আল্লাহু আকবার। বলেন, উমর ভাই, আপনি এত সূক্ষ্ম চিন্তা নিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করেন, এটা তো আমি কখনো চিন্তা করি নাই। ওমর ভাই, আপনি যে বাতি নিভাইয়া দিয়েছেন এটা সঠিক কাজ করেছেন। এখন বলেন, আমাদের রাষ্ট্রের এরকম অনেক ক্ষমতা ভাইরা আছে, এমপি মন্ত্রী যত নেতা ক্যাথা আছে, রাষ্ট্রের টাকা যারা এরকমভাবে নষ্ট করে জনগণের টাকা, আপনারা কি আপনাদের ট্যাক্সের টাকা কেউ নষ্ট করবে, আপনারা কি ছাড় দিবেন? Mufti atik bin abdur razzak, আমি তো ছাড় দিব না। যদি এই টাকা রাষ্ট্রের টাকা, আমার ট্যাক্সের টাকা ইসলামের কাছে, দিনের কাছে, আল্লাহর কাছে যদি ব্যয় হয়, আলহামদুলিল্লাহ, আমি খুশি, আমি খুশি, আমি খুশি, ঠিক না বেঠে? আর যদি কেউ যদি ছবি তৈরি করার জন্যে, মূর্তি তৈরি করার জন্যে, এমনকি এরকম ভাবে নিজের ব্যক্তিগত কাজে কেউ যদি একটা পয়সা যদি নষ্ট করে, আমরা মাফ করব? আমি করব না, আপনারা করবেন কি? ও আল্লাহর বান্দারা ভালো করে কথাগুলো বোঝেন। আমি শুরুতে বলেছি, যদি আমি হক কথা কই পিঠের উপর দিয়া যাবে মই, হক কথা বলতে গেলে পিঠের উপর দিয়া যাবে মই। এই জন্যে হকের পথে থাকতে হবে, ইসলামের পথে না চলে যেতে হবে। আরে ভাই কথা কন না কেন? ইসলামের পথে থাকতে হবে না চলে যেতে হবে? আমরা কতক্ষণ থাকবো? যতক্ষণ শরীরের মধ্যে জীবন আছে, ঠিক না ভাই? ঠিক। যতক্ষণ জীবন আছে ততক্ষণ আমরা থাকবো ইনশাআল্লাহ।